গাইস, আমরা এসেছি চন্দ্রডিঙ্গা জিরো পয়েন্ট। সেখানে নাকি সুন্দর একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার সন্ধানে আমরা ঘুরতেছি। আমরা কয়েকজন সাথে নিয়ে এসেছি সেই ঝর্ণা দেখব বলে। আপনারাও আমাদের ভিডিও দেখতে থাকেন, দেখা যাক কোন জায়গায় গিয়ে আমরা ঝর্ণাটা পাই। সেখানে যাওয়া লাগছে যে অনেক জঙ্গল দিয়ে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে অনেক জঙ্গল দিয়ে। দেখা যাক সামনেতে কি পড়ে আমাদের। আমরা এখন বর্তমানে আছি ইন্ডিয়াতে, ঠিক আছে?
কারণ সামনে গেলে
ওই দেখেন কি সুন্দর সামনে আসতেছে একটা পাথরের ভিউ, সেই ভিউ, সেই সুন্দর পাথরের ভিউ আসতেছে।
কারণ
এটি মূলত ঝর্ণা, এখান দিয়ে অনেক পানি পড়ে, পড়ার কারণে সেই সাইডের মাটিগুলো ভেঙে পড়েছে। দেখেন বিয়াস, এই ঝর্ণাতে অনেকেই গোসল করে, কিন্তু এখন এখন শীতকাল থাকার কারণে এই ঝর্ণাতে কোনো পানি নেই, অল্প স্বল্প পানি আসতেছে। তো এই বর্ষাকালে এখান দিয়ে অনেক পানি পড়ে। দেখেন গাইস,
পাতালতা বই রাখে। আমি এই সময় পাতালতে বিক্রি আছে না, একটা সুন্দর জায়গা।
এটাই কি সেই জায়গা
আরো সামনে
যে জায়গাতে মানুষ গোসল করে? এটাই না আরো আছে? আরো সামনে আছে গাইস, দেখতে থাকেন, আরো সামনে আছে বলে সেই জায়গাটা, সেই ঝর্ণার পাহাড়টা।
মানুষ
না মানুষ না, খালি মানুষ থাকলে কি হয়েছে? বিয়া আছে, ওগুলি না মারলে হয়েছে। মানুষ না হরে খুঁজতে।
মানুষ আছে।
এই বিয়া আছে মনে হয়, উপরে বিয়া আছে মনে হয়, উপরে রাত আছে,
উপরে নেই আছে।
না উপরে টুরু
গুরু গুরু আহ কত
উপরে মনে বিয়ে আছে। এটা জানলো তো না জীবন,
হুম
এটা কি দেখবি?
ওটা দেখছে না।
দাদা দাদা তিনি বিয়ে পারবে।
না, এটা লড়াই কথা, এটা লড়াই কথা।
আমার আগে দে, ভিডিও করতেছি। তারা পিছে থাক, ক্যামেরা থাক, ক্যামেরা বাইরে গেছে তখন। এগুলো সামনে দিয়ে করছিলাম, পিছে করতেছি, ক্যামেরা পিছে। ওই আছে রঙের ড্রেস উঠছে। জায়গা হাতের মতো তো দেখ দেখলাম নাকি।
অফিসের বাদামের কপাল দেওয়ার বলে কিচ্ছু নাই।
বই বই না গে, বরে বরে।
দেখলে পরে করতে বলছে কি আছে না নাই।
হ্যাঁ, এই যে জিরো পয়েন্ট চন্দ্রডিঙ্গা জিরো পয়েন্ট করি করছে লয় দিলে দিকে পাহাড়ে সিবাত বিট্টা নাই করি করে সব নষ্ট করছে।
আর আমরা ঘুর বেড়াইলে ভয় পাই।
আমরা দুটা ফিটনা দিব কেলে কি জানো, বলবে যে তোমরা চিনো না, তোমরা আইছো কে, হ্যাঁ রাতে বাসিন্দা।
আর না বিটিয়ার বাইরে আরে আমরা তো এই গেটা পেয়েছি না যে বুধবার আইছি, আমরা ওই গেটা আইছি, গরু রাখল গরু আর আইছি।
জীবনে তো কইলে গেছেন কি আমরা রে
আমরা মোবাইল দেখতে আইছি, আর এরা তো জানি না আইছি, আমরা তো না জানি না আইছি।
মূল কথা হলো বাস দিয়ে ষাট সত্তর জন আশি জন মানুষ আইছে, এলে এমন কথা হলো এটির উপরে না বুঝছো, ইন্ডিয়া দেবো গুয়ের
দুপুরে ইন্ডিয়া দেবো গা। এই যে বিটটা নেবো কি করবো,
বেড়া ডরায়া বেটে উগলাইছে চালায়া নাকি বেটে নাকি ফিজিং করে।
বেরোলে পরে বেড়ে আল্লাহ পারবো। কই আমরা এই প্লেয়ার দিয়ে আড়াই আছে গেলা দিরাইও ক্যামেরা বাইরে গেছে গা। আইয়া
দেখা কি সুন্দর জাফলং এর পাথর বেড়া
জাপ লাগে জাপ জাপ লাগে পাহাড় হইতে
জাফলং আছে কি একটু পরিষ্কার পানি এটাই।
পানির মধ্যে নৌকাটা জোরে এইটাই আর থেকে খালি পাহাড়ি দেয়। আর আমাদের এনে সরাসরি পাহাড় উঠে নিজে এনজয় করার জিনিস আছে, আছে কত চুরি করে কত করে ঢুকছি আমরা, এটা কি আর চুরি করে ঢোকার কোনো ভাবনা।
না
হুম হুম পুলিশ আছে, বিটিআর আছে।
কাইফা গেছি না, কাইফা ছবি তো করছে ওদের দেনা, ওদের বাংলাদেশে ভিডিও রিকোয়েস্ট করছে, ছবি গুলো দিছি।
তারপরে মানুষ যদি না বুঝে কি করার আছে, কিছু করছে ভিডিও করে
আমি এবার কইতে গেছি এই জঙ্গল দেখেছি।
এই
কষ্ট করে।
আচ্ছা সামনে যাবে যে বাগানটা ভালো। হ্যাঁ।